স্বাগত জানাচ্ছি। ত্রিপুরা সরকারের অধীনে পাঁচটি নতুন চাকরির বিজ্ঞাপন এসেছে, যেখানে ভালো সংখ্যক পোস্টে নিয়োগ চলছে। পাশাপাশি একটি সরকারি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে, তাদের কংগ্রেটস এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা ভিডিওটা বড় না করে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথম যে চাকরির অ্যাডভার্টাইজমেন্ট এসেছে সেটা দেখছি, তারপর মেরিট লিস্ট, অন্যান্য অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখে নিচ্ছি। প্রথম যে চাকরির অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, সেটা এসেছে ত্রিপুরা employee state insurance society থেকে নিয়োগ করা হবে। তিন ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে, মেডিকেল অফিসার, ফার্মাসিস্ট এবং এএনএম নার্স নিয়োগ করা হচ্ছে। এখানে জিএনএম পাস হলে অ্যাপ্লাই করা যাবে। মেডিকেল অফিসারের জন্য এমবিবিএস পাস আউট হতে হবে, 60,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। ফার্মাসিস্টদের জন্য হায়ার সেকেন্ডারি পাসের সাথে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে ফার্মাসি এলোপ্যাথি, 20,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এএনএম বা GNM pass out nurse নিয়োগ করা হচ্ছে, higher secondary pass সাথে ডিপ্লোমা থাকতে হবে এএনএম বা জিএনএমে, 15,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। বিশদ জানার জন্য www.labour.tripura.gov.in official ওয়েবসাইটে ভিজিট করতে বলা হয়েছে। এঙ্গেজমেন্টটা যেটা হবে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে, এখানে পারফরমেন্স ইন্ডেক্স যেটা হবে 100 মার্কস, তার ইন্টারভিউ হবে 10 মার্কস, অর্থাৎ তোমার একাডেমিক পারফরমেন্স থেকে 100 মার্কস নেওয়া হবে আর ইন্টারভিউ থেকে 10 মার্কস, টোটাল 5 মার্কস দেওয়া হবে ডিগ্রি যারা আছে ফার্মাসিস্টের। তারপর পুরো প্রসেসটা কমপ্লিট করা হবে। রিটেন এক্সাম এখানে হবে না। ইন্টারভিউ ডেট কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। ইন্টারভিউ ডেট বলা হয়েছে 27 অক্টোবর ইন্টারভিউ হবে। Office of the Labour Commissioner, second floor, Shram Bhavan, office lane, সেখানে ইন্টারভিউ হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাটটার সাথে তোমার অল মার্কশিট, যেমন মাধ্যমিক, higher secondary, graduation marksheet, registration certificate, তারপর pharmacy, ANM, GNM, medical registration certificate, admit card মাধ্যমিক, PRTC caste certificate, other relevant supporting ডকুমেন্টগুলি নিয়ে দিয়ে প্রোভাইড করতে হবে, এখানে বলা হয়েছে। এখানে যারা যারা মানে অ্যাপ্লাই করতে চায়, তাদের official website visit করতে বলা হয়েছে। এখানে ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে তোমরা যে অফিসের নাম বলা হয়েছে, Office of the Executive Officer, Tripura State Insurance Society। এখানে অনলাইন তো অ্যাপ্লিকেশনের কোনো সিস্টেম নেই। তোমার বায়োডাটার সাথে সেলফ ডকুমেন্টগুলি অ্যাটেস্টেড করে 23/10 লাস্ট তারিখ, 23/10 ভিতর অফিসে পাঠিয়ে দিতে বলা হয়েছে। সেকেন্ড, ত্রিপুরা যে নগর পঞ্চায়েত বা ত্রিপুরার নগর উন্নয়ন দপ্তর থেকে নিয়োগ একটা অ্যাডভার্টাইজমেন্ট এসেছে সোনামুড়া নগর পঞ্চায়েত থেকে। সোনামুড়া নগর পঞ্চায়েতে ওয়ার্ড সেক্রেটারি নিয়োগ করা হচ্ছে রেগুলার পে স্কেলে। তিন ক্যাটাগরির পোস্ট বেরিয়েছে ওয়ার্ড সেক্রেটারির, এসটি একটা, ইউআর দুইটা। কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশনের সাথে computer diploma pass out হতে হবে, 18 থেকে 40 বছরের ভিতরে বয়স। স্যালারি যেটা initial 21 to 22,000 initial তোমার স্যালারি হয়ে যাবে। ফিক্সড পে বেসিসে 5 বছর পর রেগুলার পে স্কেল দেওয়া হবে। এখানে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, 6 November last date, 6 October, 8 October থেকে 6 নভেম্বরের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করার কোনো রাস্তা নেই, অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। আর পরীক্ষার সিলেবাস 85 মার্কস ভাইবা তোমার রিটেন হবে, আর 15 মার্কসের এখানে ভাইবা থাকবে। আমরা আগে দেখেছি বেলুনিয়া, সাবরুম, উদয়পুর, রানীবাজার, মোহনপুর, ধলাই, তারপর ধর্মনগর, কৈলাসহর যে মিউনিসিপ্যাল বা আমবাসা, আমাদের তেলিয়ামুড়া, খোয়াই, এই যে মিউনিসিপ্যাল কর্পোরেশন বা মিউনিসিপ্যাল কাউন্সিল বা নগর পঞ্চায়েত আছে, ওইগুলোতে অলরেডি ওয়ার্ড সেক্রেটারি অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছে। ওইগুলোতে হয়তো তোমরা অনেকে অ্যাপ্লাই করছো। ওই সিলেবাস, ওই স্যালারি স্ট্রাকচারতেই সোনামুড়া নগর পঞ্চায়েতে নিয়োগ হবে। অর্থাৎ সেম পড়াশোনা করে তোমরা এটারও পরীক্ষায় বা ইন্টারভিউ বসতে পারবে। নেক্সট যেটা ভ্যাকেন্সি আমাদের জন্য বেরিয়েছে, ত্রিপুরা public service commission কর্তৃক যে personal assistant grade 2 P2 যে ক্যাটাগরির পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছিল গ্রুপ সি নন গেজেটেড, তার online application portal কিন্তু এখনও বন্ধ হয়নি। 30/9/2025-এ online application portal বন্ধ হয়ে যাবে। 30/9-এর ভিতরে তোমরা কিন্তু এখনও অ্যাপ্লাই করতে পারবে। এখনও কিন্তু তোমাদের কাছে সময় আছে। তোমরা যদি টিপিএসসির অধীনে পার্সোনাল রেজিস্টার স্টেনোগ্রাফার পোস্টে অ্যাপ্লাই করতে চাও, এখনও তোমাদের কাছে সময় আছে। পাশাপাশি কুমারঘাট আইসিডিএস প্রজেক্টের অধীনে অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাপ্লিকেশন করার ডেট বলা হয়েছে 7/10 থেকে 18/10 তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। ইন্টারভিউ হবে 30/10 সকাল 11টায়, CDPO Kumarghat office. Online application করা যাবে না। অফলাইন বায়োডাটা ফর্মের সাথে তোমার ডকুমেন্টগুলো অ্যাটাচ করে পৌঁছে দিতে হবে কুমারঘাট আইসিডিএস প্রজেক্ট অফিসে 18/10-এর ভিতর। এখানে যে অঙ্গনওয়াড়ি সেলফ সেন্টার বা অঙ্গনওয়াড়ি যে সেন্টারগুলো বা পঞ্চায়েতগুলো বলা হয়েছে, এখানে তোমাদের দেওবেলি, ফটিকরায়, বিদ্যাসাগর, ইস্ট কাঞ্চনবাড়ি, দুর্গাপুর, রাধানগর, রতলাবাড়ি, ফকিরমুড়া, তারানগর, উজান দুর্গাপুর, এই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে কিন্তু নিয়োগটা হবে। হ্যাঁ, অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য মাধ্যমিক পাস, হেল্পারের জন্য 8 পাস, লোকাল এরিয়ার যারা বাসিন্দা তাদের এখানে প্রায়োরিটি দেওয়া হবে। ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে হবে। আর ম্যারিটাল মেরিট বা উইডো বা ডিভোর্স যেটা বলা হয়, উইডো, বিধবা বা মেরিট হলেই এখানে অ্যাপ্লাই করা যাবে না, হয়তো বা কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। 8,000 টাকা পার মান্থ ফর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, 5,000 টাকা পার মান্থ ফর অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য দেওয়া হবে। পাশাপাশি তেলিয়ামুড়া আইসিডিএস প্রজেক্টের অধীনে কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগ করে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছে। তিনজন ওয়ার্কার এবং 12 জন, নয়জন হেল্পার নিয়োগ করা হবে। টোটাল 12খানা পোস্ট ভ্যাকেন্সি বেরিয়েছে। ইন্টারভিউ ডেট 29/10/2025 ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করার অপশন নেই, আগের মতোই অফলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। বায়োডাটা ফর্মের সাথে রেলিভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করে Child Development Project Office, Teliamura project অফিসে জমা দিতে হবে। এখন রেলিভেন্ট ডকুমেন্ট বলতে মাধ্যমিক এডমিট, 12 মার্কশিট, মাধ্যমিক মার্কশিট, গ্র্যাজুয়েশন মার্কশিট থাকলে মার্কশিট, তোমার পিআরটিসি, এসটিসি সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো প্রোভাইড করলেই যথেষ্ট। এখানে ইন্টারভিউ ডেট দিয়ে দেওয়া হয়েছে, ইন্টারভিউ ডেট 29 এবং 30 সকাল 11টা থেকে বিকেল 3টা। ইন্টারভিউর জন্য তোমার যে টোকেনটা দেবে ফর্মটা জমা দেওয়ার পর, সেই টোকেনটা নিয়ে আসতে বলা হয়েছে। টিপিএসসির অধীনে এই বছর যে পরীক্ষার শিডিউলগুলো দিয়ে দেওয়া হয়েছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আমাদের government general degree কলেজে, যার interview date, personal test date 12/1/2025, sub inspector এক্সাইজের তোমার রিটেন এক্সাম ডেট 22/2/2026 এবং lecturer district এডুকেশন মানে ডাইট যে লেকচারার এবং এডুকেশন আন্ডারে যে ডাইট আছে ত্রিপুরা পাঁচটা লেকচারার, তোমাদের ইন্টারভিউ না, sorry, written exam date দিয়ে দেওয়া হয়েছে 7/3/2026। অর্থাৎ টিপিএসসি এক্সাম শিডিউল তিনটা অ্যাডভার্টাইজমেন্ট অনুযায়ী দিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি টিপিএসসির অধীনে একটা form fill up কিন্তু এখনও চলছে, stenographer personal assistant, সেটা কিন্তু এখনও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। একটা মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে আমাদের national institute of technology আগরতলার অধীনে অডিট অফিসার আর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল। মেরিট লিস্টে যারা স্থান পেয়েছে তাদের নাম হলো, অডিট অফিসার পোস্টে পান্তুষ মালাকার স্থান পেয়েছে, আর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে নীলিমা বেগম এবং সিদ্ধান্ত দাস, সরি, নাথ স্থান পেয়েছে। এই অ্যাডভার্টাইজমেন্টটা এসেছিল 13/2/2025, অর্থাৎ 7-8 মাসের ভিতরে পুরো প্রসেসটা কমপ্লিট করে এনআইটি কিন্তু final merit list প্রকাশিত হয়েছে। তাদের অফার অ্যাপয়েন্টমেন্ট সাথে সাথে তাদের মানে অফারের সাথে সাথে তার অ্যাপয়েন্টমেন্ট ডেটও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি, তোমরা ঠিকঠাকভাবে এক্সাম এবং প্রচুর কম্পিটিশনের মাধ্যমে তোমরা এই জায়গায় আসতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.